ভাই সকল, আজ আমরা আপনাদের সম্মুখীন বিশেষভাবে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আমরা আপনাদের সম্মুখীন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, তাদের জীবনী নিয়ে আমরা আপনাদের সম্মুখীন আলোচনা করব। আমরা আপনাদের সম্মুখীন ধারাবাহিকতার সহিত ওই সমস্ত ব্যক্তিদের ঈমান দীপ, কুরবানি, জীবনী এবং আত্মত্যাগ, তারা কিভাবে ইসলামের জন্য সব কিছুকে কোরবানি দিয়ে, সব কিছুকে ত্যাগ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের জীবনের সবচাইতে বেশি মূল্যবান বস্তু হিসেবে তারা গ্রহণ করেছিলেন। আজ মুসলিম উম্মাহ বিভিন্ন ব্যক্তির জীবনী নিয়ে গবেষণা করে, তারা জানে, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমরা আমাদের সালাফদের জীবনী জানি না। জানতে গেলেও আমরা আঙুলে গোনা দু চারজন সাহাবীর কথা বলতে পারবো। আমরা বলতে পারলেও পৃথিবীর ইতিহাসে এমনও কিছু সাহাবী রয়েছেন, আল্লাহর নবীর সঙ্গী সাথী এমনও কিছু রয়েছেন যারা এক একটি যুদ্ধকে একাই সামলেছেন, যাদের ব্যক্তিত্ব, যাদের চরিত্রের প্রভাব এতটাই পড়েছে যে তিনি একাই ইসলাম কবুল করার কারণে তার দিকে লক্ষ্য রেখে তার পুরো কওম, তার পুরো জাতি ইসলাম কবুল করেছে। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন, কে জানি কজন জানি আমরা, তিনি ইসলাম পেয়েছিলেন সর্বমোট 5 থেকে 6 বছর। 32 বছরে মুসলমান হলেন সাদ বিন মুআজ, আর 37 বছরে খন্দকের যুদ্ধতে আহত হলেন এবং এই যুদ্ধের তীরের আঘাতেই তিনি তার কিছুদিন পরে ইন্তেকাল করেছিলেন। এমন ব্যক্তি, তার জীবনীর ব্যাপারে কয় পাতা আমরা জানি? আল্লাহু আকবার। আপনি বিশ্বাস করেন, পৃথিবীর একমাত্র সাহাবী যার ব্যাপারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইহতাজ্জু আরশুর রহমান লিমাউতি সাদ বিন মুআয। আল্লাহু আকবার। বুখারী রিওয়ায়াত, কত আশ্চর্য। আল্লাহ নবী বলছেন যে সাদ বিন মুআজের ইন্তিকাল, সাদ বিন মুআজের এই শাহাদাত এতটাই বেদনাদায়ক যে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ তা কেঁপে গেছে। আমরা কি জানি এই সাদ বিন মুআজকে কোন গোত্রের? প্রিয় ভাই, ইসলামের ইতিহাসে অসংখ্য মুসলিমরা, অসংখ্য সাহাবায়ে কেরাম এমন আছেন যারা ইতিহাসের পাতায় তো নাম পেয়েছে, আল্লাহ নবীর তো নৈকট্য হাসিল করেছেন, কিন্তু আজকে আমাদের কাছে অপরিচিত চেহারা হয়ে আছে। আপনি কি জানেন আবু বাসির নামে একজন সাহাবী, সুলাহ হুদাইবিয়া যখন হলো, মদিনাবাসী এবং মক্কাবাসীদের মধ্যে একটা চুক্তি হয়েছিল, ডিল। আর এই চুক্তির সময় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে একটি চুক্তি হয়েছিল যেটা কোনো সাহাবী মেনে নিতে পারছিলেন না। এমনকি আবু বকর, উমার, উসমান, আলী কেউ মেনে নিতে পারছিলেন না। অথচ আপনি দেখবেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সিদ্ধান্তের প্রতি সন্তুষ্ট থাকেন, কিন্তু একমাত্র সুলাহ হুদাইবিয়ার ঘটনা যে কিছুক্ষণের জন্য হতে গেলেও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং কাফেরদের সঙ্গে চুক্তিতে মনে হয়েছিল যেটা একতরফা চুক্তি হয়ে গেল। মক্কা বিজয় এবং মক্কা মানুষেরা যারা মুসলমানদের উপরে অকাত্যভাবে জুলুম এবং অত্যাচার করছিল, একজন সাহাবী আবু বাসির, ইতিহাসের পাতায় নাম আছে কিন্তু গুমনাম হয়ে আছে এই ব্যক্তির। আল্লাহু আকবার। আপনি জানেন এই আবু বাসির একাই একজন ব্যক্তি, আবু বাসির পুরো মক্কাবাসীদের ব্যবসা বিজনেস, পুরো মক্কার ব্যবসা বাণিজ্যকে বন্ধ করে দিয়েছিলেন ইসলাম কবুল করার পরে। যখন অত্যাচার শুরু হলো, যার কারণে কাফেরেরা বাধ্য হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে জুলুম, অত্যাচার এবং ওই সুলাহ হুদাইবিয়ার যে এমন চুক্তি যেটা অমানবিক, সেই চুক্তি, সেই ডিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারাই আবেদন জানিয়েছিল যে এই মুহাম্মদ, এ রাসূলুল্লাহ, আমরা এই চুক্তিতে সাইবস্ত না, এই চুক্তিতে আমরা আর থাকতে চাই না। অথচ একাই আবু বাসির। পৃথিবীর ইতিহাসে আপনি যদি তাদের নাম না পড়েন কি করে জানবেন কুরবানি, ত্যাগ যে কত দিয়েছে তারা। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারায় 207 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওমিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ আল্লাহু রাউফুম বিল ইবাদ। আর মানুষের মাঝে এক শ্রেণীর লোক রয়েছে যারা আল্লাহর সন্তুষ্টিকল্পে নিজের জানকে বাজি রেখে দিয়েছে। নিজের জান যাবে যাক, আল্লাহ এবং আল্লাহ রসুলকে অসন্তুষ্ট করা যাবে না। সুবহানাল্লাহ, আপনি ভাবতে পারেন? আর এদের ইতিহাস আমরা জানবো না। আমরা শুনেছি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। এখানে একটা বিরাট বড় ইতিহাস আছে জানেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের হাদিস বর্ণনা করছেন সাঈদ বিন আমির। আমরা বলছি না ইসলামের দাওয়াত, প্রিয় বন্ধু, ইসলামের দাওয়াত শুধু মুখে হয় না। পৃথিবীর যে কোনো ইতিহাস পড়েন, হাদিসের কিতাবকে আপনি তিল তিল করে পড়ে শেষ করেন, সাঈদ বিন আমির পৃথিবীর একমাত্র ব্যক্তি যার কাছে কেউ কোনো ইসলামের দাওয়াত নিয়ে যাননি, তারপর তিনি মুসলমান হচ্ছেন। সুবহানাল্লাহ, আপনি ভাবতে পারেন তার কাছে কেউ ইসলামের দাওয়াত নিয়ে যাচ্ছে না, তিনি ইসলাম কবুল করেন কি করে? সাঈদ বিন আমির বলছেন যে যখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেরেরা টুকরো টুকরো করে কাটে, জীবিত খুবাইব তার নখগুলোকে সাঁড়াশি দিয়ে উপড়ে ফেলে দেয়। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছটপট ছটপট করছেন, কাফেরেরা তার এক পাকে কেটে দিচ্ছে, তার চোখকে উপড়ে ফেলে দিচ্ছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছটপট ছটপট করছেন, শরীর দিয়ে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। তারপরেও নির্ভীক কণ্ঠে শত শত কাফের সেই দিন লাত এবং উজ্জার জয়ধ্বনি দিচ্ছে, কিন্তু খুবাইব একাই আল্লাহর দরবারে দোয়া করছে, আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুবকি মিনহুম। হে আল্লাহ, যারা আমাকে টুকরো টুকরো করে কাটছে, আমার শরীরের এই টুকরোগুলো আর যে কেটেছে এই টুকরোটা তাকে গুনে রাখো, কিয়ামতের দিনে কিন্তু আমি ফাইসালা বুঝে নেব, হিসাব বুঝে নেব। সাঈদ বিন আমির বলছেন, আমি তখন কাফের ছিলাম, আমাকে কেউ কোরআন এবং হাদিস বা ইসলাম জানি না, বুঝতাম না ইসলাম কি। আমাকে ইসলাম কবুল করতে বাধ্য করলো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই টুকরো টুকরো করা ইতিহাস দেখে, যে খুবাইবকে আমার চোখের সামনে টুকরো টুকরো করা হচ্ছে, আর ওই নির্ভীক কণ্ঠে খুবাইব একজনকে স্মরণ করছে। আমি আশ্চর্য হলাম যে কে সে, যার ব্যাপারে একজন মানুষ কি করে এত ভালোবাসা রাখতে পারে। খুবাইবের কাছে কেউ দাওয়াত নিয়ে যায়নি, তার দাওয়াত হচ্ছে এটাই। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তো দুনিয়া থেকে চলে গেলেন, কিন্তু পৃথিবীতে হাজারো খুবাইব তৈরি করে চলে গেলেন। খুবাইবের কুরবানি সাঈদ বিন আমিরের ইসলাম কবুলের একমাত্র মাধ্যম। খুবাইব বলছেন, সাঈদ বিন আমির বলছেন যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কর্ম দেখে আমি প্রভাবিত হলাম যে কে এই মুহাম্মদ, কি ইসলাম। তিনি সেখান থেকে রওনা দিলেন মদিনা, আল্লাহর নবীর শহর। সেখানে গিয়ে আল্লাহর নবীকে এই কথা বললেন এবং আল্লাহর নবীর হাতে ইসলাম কবুল করলেন। ইনি হচ্ছেন সেই সাঈদ বিন আমির, যার ইতিহাস ইনশাআল্লাহ আপনাদেরকে বলবো আমি। যিনি যখন হিমসের গভর্নর হলেন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে, তখন উমার হিমস থেকে কিছু সৈন্য যখন এলো মদিনা, তো উমার বললেন যে তোমাদের এলাকার কিছু গরিবদের লিস্ট দাও, আমি তাদেরকে কিছু সহযোগিতা করব। এই সাঈদ বিন আমির যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে অত্যাচার দেখে ইসলাম কবুল করেছিলেন, তারা কি কুরবানি দিয়েছিলেন ইসলামের জন্য। যখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে যুগে হিমসের গভর্নর হলেন সাইদ বিন আমির। তো সেই হিমস থেকে কিছু সৈন্য সামন্ত মদিনায় এসেছেন। তো আমিরুল মোমেনিন উমার বলছেন যে একটা লিস্ট দাও গরিবদের, ওই লিস্টে আমি কিছু মানুষকে কিছু দান করব, গরিবদেরকে কিছু দান করব, হিমসের গরিবদেরকে। আর এই হিমসের গভর্নরকে সাইদ বিন আমির, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিনিধি। তো হিমসের সৈন্যর একটা লিস্ট বানালো, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেশ করা হলো। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন ওই লিস্ট পড়ছেন আর তিনি আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, আচ্ছা তোমরা যে প্রথম নম্বরে যে নামটা লিখেছ সাইদ বিন আমির, এটা কে? হিমসের সৈন্যরা তখন আমিরুল মোমিনিনকে জানাচ্ছেন, আমিরুল মোমিনিন, ইনি হচ্ছেন আমাদের প্রতিনিধি, ইনি হচ্ছেন হিমসের গভর্নর, হিমসের খলিফা। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চোখের পানি থামতে পারলেন না যে আমার গভর্নর, হিমসের গভর্নর, ইসলামী খিলাফত চলছে, হিমসের লোকেরা আমিরুল মোমিনিনকে যখন লিস্ট দিল গরিবদের সর্বের প্রথম, পুরো হিমসের সবচাইতে বেশি গরিব ছিলেন, তাদের গভর্নর আমিরুল মোমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দায়িত্বশীল ব্যক্তি। ইনি ছিলেন সেই সাইদ বিন আমির যিনি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ইতিহাস, শাহাদাতের ঘটনা চোখের সামনে দেখেছিলেন এবং তিনি যখনই এই কথা মনে পড়তো তিনি অজ্ঞান হয়ে যেতেন। হে প্রিয় ভাই, কজন আমরা জানি, কজন আমরা জানি এই সমস্ত ব্যক্তিদের কুরবানির কথা? আপনি জানেন যেই মক্কা আমরা মনে করি যে এত তাড়াতাড়ি আল্লাহর নবী মক্কা বিজয় করে নিলেন, এত তাড়াতাড়ি সবকিছু হয়ে গেল, চোখের পলকের মধ্যে আল্লাহর নবী পুরো পৃথিবীর প্রতি ইসলামের প্রচার প্রসার সেরে দিলেন। না, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছায়ার মতো যারা ছিলেন তাদের আত্মত্যাগ, তাদের কুরবানিকে ভোলা যাবে না।
যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুমামা বন্দী হয়ে গেল, জানেন ওই ঘটনা সবাই জানেন। সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে হত্যা করার জন্য এলো। আল্লাহর নবী তাকে যখন মসজিদে নববীতে বেঁধে দিলেন, কয়েকদিন পরে সুমামা ইসলাম কবুল করে যখন মক্কা চলে যাচ্ছেন, প্রথম কাজ তিনার ইসলাম কবুল করে মক্কা। মক্কা গিয়েই তিনি বলছেন, সুমামা পুরো মক্কার হুক্কা পানি খাবার দাবার বন্ধ করে দিলেন। কেন? তিনি ছিলেন ওই সময়তে খাবারের ব্যাপারী, আনাজ যেটা, আনাদের সবচাইতে বড় ব্যবসায়ী ছিলেন সুমামা। ডিক্লেয়ার মক্কাবাসীদেরকে বললেন যে তোমরা যদি মুসলমান না হও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা আল্লাহ নবীর কাছে আবেদন জানাতে এলো, আল্লাহ নবী আপনি একটু বলেন সুমামাকে, সে যেন এটা না করে। দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামার কথাকে শুনলেন। সাহাবায়ে কেরাম এই কুরবানি, এই ত্যাগ, এরপরেই তো ইসলাম পেয়েছি ভাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস কি কম? মুসাইব বিন উমাইরের ইতিহাস কি ভোলা যাবে? হে প্রিয় বন্ধু, ইসলামের প্রত্যেকটা ইতিহাসে আমাদের জন্য শিক্ষণীয় ঘটনা রয়েছে। যুদ্ধের ময়দানে আমাদের ভূমিকা কি ছিল? ইয়ারমুকের যুদ্ধ যখন রানিং চলছে, ঠিক ওই সময়তেই ইয়ারমুকের যুদ্ধ পৃথিবীর সবচাইতে বড় বড় দুটি সাম্রাজ্য, একটা রোম, একটা পারস্য, একই সঙ্গে দুজনের সঙ্গে লড়াই চলছে। ঠিক ওই সময়তেই প্রথম খলিফা আমিরুল মুমিনিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। সেই ইয়ারমুকের যুদ্ধতে এমন একটি যুদ্ধ, যেই যুদ্ধে কিন্তু তারপরেও ইয়ারমুকের যুদ্ধতে দেখবেন সবাই শরীক হয়েছে। যুদ্ধের যখন দামামা বেজেছে, ইয়ারমুকের যুদ্ধ যেই জন্য আমি বলছি, যেখানে শুধু মুসলিম পুরুষদের ভূমিকা নয়, মুয়াররিখিন কেরাম লিখছেন ইয়ারমুকের যুদ্ধের যে জয়লাভের কয়েকটি কারণ, তার মধ্যে একটি কারণ হচ্ছে মুসলিম মহিলাদের ভূমিকা।
যখন আবু সুফিয়ান আল্লাহর নবীর শ্বশুর, যে মক্কা বিজয়ের সময়, মক্কা বিজয়ের পূর্বেই মুসলমান হয়েছিলেন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা, ইয়াজিদের দাদু আবু সুফিয়ান, রোমানদের বিরুদ্ধে যে যুদ্ধ হয়, তো তারা তীর নিক্ষেপ করে, একদিনে প্রায় 600 মুসলমান আহত হয়, তার মধ্যে অনেকেই মারা যায় ইয়ারমুকের যুদ্ধতে। তো আবু সুফিয়ানের চোখে একটি তীর লেগে যায়, সে দৌড়তে দৌড়তে তাঁবু পালিয়ে যায়। সেখানে আবু সুফিয়ানের স্ত্রী তাঁবু থেকে আবু সুফিয়ানকে, যার এক চোখ অন্ধ হয়ে গেছে, এক চোখে তীর লেগে গেছে, তারপরেও আবু সুফিয়ানের স্ত্রী আবু সুফিয়ানকে তাঁবু থেকে বের করে বলছেন, এটাই একটা সুযোগ আপনার বিগত পাপগুলিকে ক্ষমা করার, এটা আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছে। মুসলমান সৈন্যরা বীর বিক্রমে লড়াই করছে আর আপনি আহত হয়ে তাঁবু এসেছেন, যান। সেই দিন ইয়ারমুকের যুদ্ধতে শুধু মুসলমানের অস্ত্র উঠায়নি, এক পর্যায়ে যখন মুসলিম সৈন্য সামন্ত ইয়ারমুকের যুদ্ধতে 2 লক্ষ কাফেরদের সঙ্গে লড়াই করে যখন পিছু পা হয়েছিলেন, সেই সমাতে সবচাইতে বেশি সহযোগিতা করেছিল মুসলিম সৈন্যদের, তারা ছিল আমাদের মা ও বোনেরা, তারাও অস্ত্র উঠিয়েছিল ইয়ারমুকের যুদ্ধতে। কজন জানি এই ঘটনা আমরা? হে প্রিয় ভাই, এদের ব্যাপারেই তো আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। আল্লাহ বলছেন, অতএব তারা যদি ঈমান আনে তোমাদের ঈমান আনার মতো, তবে তারা সুপথ পাবে। আল্লাহ স্পষ্ট বলছেন, সাহাবায়ে কেরামদের ঈমানের মতো আমাদের ঈমান নিয়ে আসতে হবে আল্লাহর প্রতি। আল্লাহর নবীর চেহারা আমাদের কাছে পৃথিবীর শ্রেষ্ঠতম চেহারা। আল্লাহর নবীর একটা ডাক আমাদের কাছে পৃথিবীর শ্রেষ্ঠ ডাক। আমাদের প্রতি এটা ওয়াজিব, এটা ফরজ করেছেন স্বয়ং আল্লাহ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদেরকে কোনো কাজে ডাকেন তাহলে বাড়িতে বসে থাকা আমাদের জন্য হারাম। প্রিয় বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতাহ 29 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সাহাবায়ে কেরাম কাফিরদের প্রতি কঠোর আর নিজের মধ্যে পরস্পরের সহানুভূতিশীল। মুমিনদের একটা সবচাইতে বড় গুণ হবে যে এরা এক অপরের সঙ্গে ভ্রাতৃত্ব বজায় রাখবে। আমরা এ যাবৎ আপনাদের সম্মুখীন যে কথা বলতে চাইছি, যে সাহাবায়ে কেরামদের জীবনী নিয়ে আপনাদের সম্মুখীন আমরা ইনশাআল্লাহ প্রতিদিন এই রমজান মাসব্যাপী আসর সালাতের পর সাহাবায়ে কেরামদের ঈমানদীপ কুরবানি বা ত্যাগ, সাহাবায়ে কেরামদের জীবনী ইনশাআল্লাহ প্রতিদিন আপনাদের সম্মুখীন আমরা নিয়ে আসছি একটি নতুন নতুন পাঠ, নতুন নতুন পর্ব, যেখানে ওই সমস্ত সাহাবায়ে কেরামদের জীবনী, ত্যাগ, কোরবানি নিয়ে আলোচনা করব, যারা ইতিহাসের পাতায় তো আছে কিন্তু মুসলমানদের জুবানে নেই। আমরা আপনাদের তুলে ধরব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণ ইতিহাস। আমরা আশা রাখবো আপনাদের কাছে যে আমাদের এই দাওয়াতি কাফেলায় এই সাহাবায়ে কেরামদের জীবনী পুরো রমজান মাসব্যাপী আসর সালাতের পরে আপনাদের সম্মুখীন আমরা আলোচনা নিয়ে আসব। আপনারা অবশ্যই এই আলোচনা শুনবেন এবং আমরা এটাও আশা রাখব যে আপনারা যেই সমস্ত সাহাবায়ে কেরামদের বা যেই সমস্ত সাহাবীর জীবনী শুনতে বেশি আগ্রহ, তারা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ওই সমস্ত সাহাবীদের কথা আপনাদের সম্মুখীন বেশি তুলে ধরার। আমরা এই সংক্ষিপ্ত ভিডিওতে যে কথা আপনাদেরকে আমরা বলতে চাইছি, আসুন আমরা তাদের মতন ইমানদার হই যাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন।